আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। মে মাসের আঠাশ তারিখ নিজে জানবেন, একজনকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পাবেন। বাংলাদেশ দূতাবাস লিবিয়া এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্র থেকে, যেখানে বাংলাদেশি নাগরিকদের দেশে পাঠানোর প্রক্রিয়ার অংশ হিসেবে আইওএম এর অর্থায়নে, যেটা দীর্ঘদিনের প্রচেষ্টার ফলাফল, সাতাশ মে দু হাজার পঁচিশ তারিখে বেনগাজির গানফুদা আটক কেন্দ্র থেকে একশো পঞ্চাশ জন বাংলাদেশিকে সহায়তা করা হয়েছে, যাদেরকে দেশে পাঠানো হয়েছে। অভিবাসীরা আঠাশে মে দু হাজার পঁচিশ তারিখ সকাল ছয়টা তিরিশ মিনিটে লিবিয়ার বুরাক এয়ারের একটি ফ্লাইটে করে, যেটা U Z triple two Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করবে বা অবতরণ করবে। আমরা যখন এই ভিডিওটি তৈরি করছি ততক্ষণে অলরেডি তারা বাংলাদেশে পৌঁছে গেছে। দূতাবাসের প্রথম সচিব শ্রম এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রত্যাবাসীদের গানফুদা আটক কেন্দ্র থেকে যেটা গ্রহণ করার পর বেনিন আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যান এবং সেখানে আইওএম এর উপস্থিতিতে তাদেরকে বিদায় জানান। সবাই বাংলাদেশি, বিভিন্ন কারণে তারা লিবিয়াতে এসে আটকা পড়েছিল, অনেকে ইউরোপে যাওয়ার জন্য, অনেকে লিবিয়াতে কাজ করতে এসেছিলেন, কিন্তু আপনারা জানেন যে লিবিয়ার পরিস্থিতি বা বর্তমান বাস্তবতা, আর এই পরিস্থিতিতে তাদের দেশে পাঠানো হয়েছে। নিঃসন্দেহে ভালো। যারা দেশে আসতে চান তাদের জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনি আপনার প্রিয়জনের সাথে আপনার কেউ যদি থেকে থাকে লিবিয়াতে, তাকেও দেশে পাঠানোর জন্য এই প্রক্রিয়াটির অবলম্বন করুন, তারা নিরাপদে দেশে যেতে পারবে। অবশ্যই তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে দূতাবাসে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যদি এই বিষয়টা আরও বুঝতে না পারেন অবশ্যই ইনবক্সে নক দেবেন, মেসেজ করবেন, আমরা আপনাদেরকে সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব। লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা প্রতিনিয়ত অব্যাহত রেখেছে। আপনারা জানেন প্রতিদিনই এই গেম হচ্ছে, আর গেমগুলো পরিচালিত হচ্ছে, রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে, এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে। এর মাঝে তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে শরণার্থীদেরকে বাধা দিচ্ছে। যেমন সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে আইওএম নিশ্চিত করেছে আঠাশ তারিখ পর্যন্ত, যেটা আঠারো তারিখ থেকে দুঃখিত চব্বিশ তারিখ পর্যন্ত রেকর্ড সংখ্যক ছয়শো বিশ জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যেটা ইতালির সাথে তাদের চুক্তির একটি অংশ হিসাবে। আটককৃত অভিবাসীদেরকে যে যে উপকূল থেকে বা যে অঞ্চলের সমুদ্র থেকে উদ্ধার করা আটক করা হয়েছিল তাদেরকে সেখানের আটক কেন্দ্রে রাখা হয়েছে। এরপরের ঘটনা আমরা সবাই অবগত রয়েছি। তাদেরকে বিক্রি করে দেওয়া, তাদের পরিবারের কাছ থেকে ফোন করে মুক্তিপণ আদায় করা সহ আরও বহু ঘটনা ঘটিয়ে থাকে লিবিয়ান কর্তৃপক্ষ বা এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা।
আর এটি অব্যাহত রয়েছে, থাকবেও, কারণ মিলিশিয়া গ্রুপ দ্বারা পরিচালিত লিবিয়ার বর্তমান রাজনৈতিক কোনো দল না থাকার কারণে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন থাকার কারণে তারা যে যার যার মতো ইচ্ছে মতো কাজ করে যাচ্ছে। এ সকল পরিস্থিতিতে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে যারা লিবিয়াতে অবস্থান রয়েছেন, লিবিয়াতে অবস্থান করছেন, যাবেন, করবেন।